মূল দল, কৃষক দল, যুব দল, ছাত্র দল, সবাইকে আসসালামু আলাইকুম। ভাইয়েরা আমার, বাংলাদেশ কৃষি নির্ভর দেশ। কৃষক বাঁচলে বাংলাদেশ বাঁচবে, আর বাংলাদেশ বাঁচলে আপনি আমি ভালো থাকব। আমাদের দেশকে উন্নয়ন করার লক্ষ্যে এবং কৃষকদেরকে বিভিন্নভাবে সুপরামর্শ দেওয়ার লক্ষ্যে জনাব তারেক রহমান ঘোষিত এই কৃষক মেলা আয়োজন করা হয়েছে। উনি বাংলাদেশের এবং আমার মনে হয় বিশ্বের সবচেয়ে বিচক্ষণ নেতা হচ্ছে তারেক রহমান। কারণ শুধু একটা কথা বলতে চাই, এই যে অজপাড়াগাঁ ইউনিয়নের কৃষক দলকে সভা কৃষক দলের সভাপতিকে মূল্যায়ন করে এবং কৃষকদের কথা বিবেচনা করে উনি সুন্দর একটা কৃষক মেলার সারা বাংলাদেশে আয়োজন করেছে। তার জন্য ওনাকে বাংলাদেশের সকল কৃষকের পক্ষ থেকে জানাই অভিনন্দন ও শুভেচ্ছা। ভাইয়েরা আমার, আমরা সময়ের কারণে এবং সংকীর্ণতার কারণে অনেকে হয়তো যার যার অবস্থানে বসতে দিতে পারি না বা সবাইকে সঠিক মূল্যায়নটা করতে পারি না, সেজন্য আমরা দুঃখিত। আর অনেকেই হয়তো বক্তৃতায় ছোটখাটো ভুল করে, কারণ আছে সতেরো বছর তো কেউ ভাই মন খুলে বক্তৃতা দিতে পারে নাই। আপনারা যারা দর্শক সারিতে আছেন, ভুলটাকে ভুল মনে করে সুন্দরভাবে তাদেরকে উৎসাহ দিবেন, যাতে ভবিষ্যতে আমাদের বিএনপির নেতাকর্মীরা আর সুন্দরভাবে বক্তৃতা দিতে পারে। আমি আজকে আরাফাত রহমান কোকো সাহেবের মৃত্যুবার্ষিকী, ওনার রুহের মাগফিরাত কামনা করছি, ওনার জন্য দোয়া করছি। আর আর এই বাংলাদেশ যে কৃষি নির্ভর দেশ, কৃষিকে এগিয়ে নিতে হবে, সেই জন্য আমাদের পরবর্তী ধাপে একটা তারেক রহমান নির্দেশিত একটা নির্দেশনা দেওয়া আছে, এটা আমাদের সদস্য সচিব আবুল ভাই আপনাদেরকে সবাইকে পড়ে শোনাবে। আর আপনাদের আরেকটা কথা অবগত করি, এই অনুষ্ঠান কৃষিবিদ মেহেদী হাসান পলাশ ভাই সরাসরি দেখছেন এবং আপনাদেরকে ওনার পক্ষ থেকে সালাম।
উনি সব সবকিছু পর্যালোচনা করছেন, আমাদের আমাদেরকে কোথাও কোনো ভুল ত্রুটি হলে নির্দেশনা দিচ্ছেন। ভাইরা আমার, আরেকটা কথা বলি, এক তারিখে আমাদের কাউন্সিল, জেলা কাউন্সিল, আপনারা সকলে জেলা কাউন্সিলে স্বতঃস্ফূর্তভাবে যাবেন। একটা শ্রেণী আছে যারা বাঞ্ছারামপুরের কাউন্সিলকে পণ্ড করতে চেয়েছিল। তারেক রহমানের নির্দেশনা অনুযায়ী কৃষিবিদ মেহেদী হাসান পলাশ ও মুসা মামার নেতৃত্বে কাউন্সিল সফলভাবে সম্পূর্ণ হয়েছে। আশা করি ব্রাহ্মণবাড়িয়ার কাউন্সিলও পণ্ড করতে পারবে না। ব্রাহ্মণবাড়িয়ার কাউন্সিলও আপনাদের সবার সম্মিলিত প্রচেষ্টায় সফলভাবে সম্পাদন হবে ইনশাল্লাহ। আপনারা সবাই পয়লা ফেব্রুয়ারি কাউন্সিলে অংশগ্রহণ করবেন এ বলে আমি আবার বক্তৃতা শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, তারেক তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, খালেদা জিয়া জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক।